কারণে হলো আমরা এর সুষ্ঠু বিচার এই রাষ্ট্রের কাছে কামনা করেছি, ঠিক কিনা বলেন? আমরা রাষ্ট্রের কাছে সুষ্ঠু বিচার চাই, বিচার বিভাগীয় তদন্ত হোক।
সুষ্ঠু বিচার চাই, তদন্ত হোক, অপরাধী যেই হোক, হোক আর অমুসলিম হোক,
কথা হলো অপরাধী যেই হোক, মুসলিম হোক আর অমুসলিম হোক, অপরাধীদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, পুলিশ যত বাড়ুক অপরাধ কমবে না, বরং পুলিশ বাড়া এটা অপরাধ বাড়ার আলামত।
অপরাধ কমবে না, বাড়ার আলামত।
তাহলে অপরাধ কমাবেন কেমনে?
কমাবেন কেমনে?
যতদিন না পর্যন্ত অপরাধী তার অপরাধের পরিপূর্ণ শাস্তি না পাবে, অপরাধ করে যদি সে শাস্তি না পায়, ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়, কসম করে বললে ভুল হবে না, এই আঠারো কোটি মানুষের যদি নয় কোটি পুলিশও হয়ে যায়, আর যদি অপরাধীকে তার অপরাধের সঠিক শাস্তি না দেওয়া হয়, এই দেশ থেকে কখনো অপরাধ নির্মূল হবে না।
অপরাধের না পাবে, বের হয়ে যায়, ভুল হবে না। আঠারো নিঃস্ব হয়ে যায়, না দেওয়া হয়,
এজন্য অপরাধীদের সঠিক বিচার কার্যকরের ব্যবস্থা করতে হবে।
অপরাধীদের ব্যবস্থা করতে হবে।
তো সম্মানিত সুধী, আমি যে আলোচনা করার জন্য যে আয়াতগুলো তিলাওয়াত করেছি, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমান দুনিয়ার সহ পৃথিবীর শুরু থেকে নিয়ে বললে ভুল হবে না এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যাদেরকে অভিশপ্ত হিসাবে ঘোষণা করেছেন, এই ইহুদিরা কেন অভিশপ্ত?
তিলাওয়াত করেছি, তাআলা দুনিয়ার সহ এই পর্যন্ত ঘোষণা করেছেন কেন অভিশপ্ত, আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা তারা অভিশপ্ত হওয়ার কিছু কারণ আল্লাহ তাআলা এখানে বর্ণনা করতেছেন।
এখানে বর্ণনা করতেছেন।
আলোচনাগুলো বুঝার স্বার্থে কয়েকটা কথা আগে আমাদের জেহেনে রাখলে একটু সহজ হবে।
একটু সহজ হবে।
মুসলিম মিল্লাতের পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। মুসলিম মিল্লাতের পিতার নাম কি? জবান খুলে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জবান খুলে বলেন,
আল্লাহ তাআলা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ তাআলা বলেন,
মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান।
রেখেছেন মুসলমান।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘকাল হয়ে গেছে আল্লাহ তাআলা কোনো সন্তান দেন না।
সন্তান দেন না,
আল্লাহ তাআলার কাছে সন্তান চায়া ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, কি বলে?
সালাম দোয়া করে, কি বলে?
রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, রব আমাকে একটা নেককার সন্তান দান করেন।
করে বলে দান করেন।
মুফাসসিরিন কেরাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান কামনা করছে, ছেলে চেয়ে দোয়া করেছে।
দোয়া করেছে
এই জন্য আল্লাহ তাআলার কাছে ছেলে চাওয়া এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
ইসলামের সুন্নাত।
এখন আপনি বড় আশা কইরা আল্লাহ তাআলার কাছে ছেলে চাইলেন, কিন্তু আল্লাহ তাআলা দিল মেয়ে।
তাআলা দিল মেয়ে।
এখন বলেন তো, চাইছেন ছেলে, দিছে মেয়ে, মুখটারে কালা করা যাবে নাকি?
এখন বলেন করা যাবে নাকি?
কারণ এই দুনিয়ায় ছেলে হবে নাকি মেয়ে হবে এটা কারো হাতে নয়।
এই দুনিয়ায় মেয়ে হবে কারো হাতে নয়,
ছেলে যিনি দেন, মেয়ে যিনি দেন তিনি কে?
আমাদের এই আধুনিক সমাজও এখনো এই কুসংস্কারের মধ্যে ডুবে আছে।
মধ্যে ডুবে আছে।
এরা মনে করে মেয়ে হওয়ার জন্য মনে হয় মহিলা দায়ী, মেয়ে হওয়ার জন্য মহিলারে দায়ী করে।
হয় মহিলা,
একজনের খালি মেয়ে হয়, তিন চারটা মেয়ে হওয়ার পরে এবার মহিলারে সাইডাই দিছে।
একজনের খালি মেয়ে হয়,
এরকম ঘটনা তো আপনাদের এলাকায় ঘটে না মনে হয়, আছে না?
এরকম এলাকায় ঘটে না মনে হয়, আছে না?
কিন্তু চিকিৎসা বিজ্ঞান কি বলে জানেন?
বিজ্ঞান কি বলে জানেন?
মূল রিসার্চ হলো মেয়ে হওয়ার পেছনে আসলে মহিলা দায়ী না, দায়ী যদি হয় তাহলে দায়ী হবে ছেলে।
রিচার্জ হলো আসলে দায়ী হবে ছেলে,
পুরুষটা মূলত মেয়ে হওয়ার কারণে দায়ী।
হওয়ার কারণে দায়ী।
এখন কি হয়, উল্টা মহিলাকে দোষারোপ করে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়।
উল্টা ঘর থেকে বের করে দেওয়া নাই, এটা জুলুম।
এটা বড় অন্যায়, এটা জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন ছেলে দেন, আল্লাহ তাআলাই মেয়ে দেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলে দেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে মেয়ে দেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে উভয়টাই দেন, ছেলেও দেন মেয়েও দেন। আবার আল্লাহ তাআলা যাকে চান কোনোটাই দেন না, তাকে বন্ধা বানায় রাখেন। এই জন্য খবরদার, আপনি আশা করেছেন আল্লাহ তাআলা ছেলে দেন, কিন্তু আল্লাহ দিছেন মেয়ে, খবরদার রাগ হওয়া যাবে না। মেয়ে হওয়ার পরে মেয়ে হওয়ার খবর শুনে যাদের মুখটা শুকিয়ে যায়, কালো হয়ে যায়, বুঝতে হবে ওই মানুষগুলোর সাথে ওই জাহেলিয়াতের সময়ের মানুষগুলোর মিল রয়েছে। এজন্য মেয়ে হলে খুশি হবেন, কারণ মেয়ে হলো সৌভাগ্যের প্রতীক। নবীজি বলেন, মেয়ে যে কয়টাই হোক, কোনো মতে দিন শিখায় যদি দিনদার পাত্রের হাতে তুলে দেওয়া যায়, যেই কয়টা মেয়ে আল্লাহ তাআলা ওরে সেই কয়টা জান্নাতের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান হয় না। প্রথম স্ত্রী সারা জানতে পারলেন তিনি বন্ধা, তার কোনো সন্তান হবে না। হাজেরা ছিল সারার খাদেমা। সারা এবার হাজেরাকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিবাহ দিয়ে দিলেন। মুফাসসিরিন কেরাম বলেন ছিয়াশি বছর তখন বয়স ইব্রাহিম আলাইহিস সালামের। আল্লাহ তাআলা ছিয়াশি বছর বয়সে হাজেরার গর্ভে একটা সন্তান দান করলেন। বলেন তো সেই সন্তানের নাম কি? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুগ্ধপোষ্য শিশু, একেবারে নাবালক।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলো ইব্রাহিম আলাইহিস সালামের উপরে পরীক্ষা।
পরীক্ষা
একেবারে বার্ধক্যকালে যেই সন্তান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দান করলেন, আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম ওই দুগ্ধপোষ্য শিশু সন্তানকে নিয়ে এবং হাজেরা আলাইহিস সালামকে নিয়ে রওনা হইলেন।
দান করলেন। আলাইহিস সালাম সন্তানকে নিয়ে
দীর্ঘ পথ চলতেছেন।
রওনা হইলেন, পথ চলতেছে।
এর আগে আর একটা বিষয় জানার দরকার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান হলো ইরাকের বাবেল শহরে।
বিষয় জানার দরকার। বাবেল শহরে,
ওনার জন্মস্থান ইরাকের বাবেল শহর।
বাবেল শহর,
ওইখান থেকে তিনি হিজরত করে আসছেন ফিলিস্তিন, বর্তমান জেরুজালেম শহর যেইটা, ওই জায়গায়।
করে আসছেন ফিলিস্তিন, ওই জায়গায়
ওইখানেই ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছে।
জন্ম হয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে হাজেরা আলাইহিস সালাম ও শিশু দুগ্ধপুষ্য শিশু ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে রওনা হইছেন।
আল্লাহর নির্দেশে রওনা হয়েছেন,
পথ চলা শুরু করেছেন, আল্লাহর নির্দেশে পথ চলতেছেন।
শুরু করেছেন, চলতেছেন,
ওই সুদূর ফিলিস্তিন থেকে দক্ষিণ দিকে পথ চলতে চলতে প্রায় দেড় হাজার কিলোমিটার পার হয়ে গেছেন।
পার হয়ে গেছেন
প্রায় দেড় হাজার কিলোমিটার পথ।
কিলোমিটার পর
বর্তমান বাইতুল্লাহ যেই জায়গায়, চিন্তা কইরা দেখেন, ওই সময় চলার জন্য কোনো গাড়ি নাই, প্লেন নাই, পাহাড়ি পথ, উত্তপ্ত মরুভূমির পথ পাড়ি দিয়ে দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ওই শিশু বাচ্চা আর স্ত্রীকে নিয়ে তিনি যখন বর্তমান বাইতুল্লাহ যেখানে ওখানে পৌঁছাইলেন, ওইখানে তখন কোনো কিছুই ছিল না।
চিন্তা করে দেখেন গাড়ি নাই, প্লেন নাই, পাহাড়ি পথ, পথ পাড়ি দিয়ে নিয়ে ওখানে পৌঁছাইলেন। এখানে তখন কোনো কিছুই ছিল না।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের পর বাইতুল্লাহও পুরো ধ্বংস হয়ে গেছে।
পর হয়ে গেছে, শুধুমাত্র একটা বালুর ঢিবি ছিল, জনবসতি,
শুধুমাত্র উঁচু একটা বালুর ঢিবি ছিল, কোনো জনবসতি নাই, চাষাবাদ নাই, খাবার ছায়ার কোনো গাছ কোনো কিছুই নাই।
ছায়ার কোনো গাছ কিছুই নাই।
ওই জায়গাটায় যখন উপস্থিত হলেন, আল্লাহ তাআলা জানায় দিলেন, ও পয়গম্বর ইব্রাহিম, আপনার সফর এইখানেই শেষ, আপনি আপনার স্ত্রী এবং সন্তানকে রেখে ফিরে চলে যান।
উপস্থিত ইব্রাহিম শেষ, স্ত্রী ফিরে চলে যান।
পথিমধ্যে বারবার হাজেরা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, আপনি আমাদের কোথায় নিয়ে যান?
জিজ্ঞাসা করে আমাদের কোথায় নিয়ে যান, কোথায় যে নিয়ে যান,
কোথায় যে নিয়ে যায় ইব্রাহিম আলাইহিস সালামও তো নিজে জানে না, কেমনে বলবে।
নিজে জানে না কেমনে বলবে।
এইবার যখন ওইখানে দুগ্ধপোষ্য শিশু আর স্ত্রীকে রেখে খাবারের জন্য কিছু খেজুর আর এক মশক পানি দিয়ে উনি ফিরে চলে যাবেন, হাজেরা আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, এই সিদ্ধান্ত কি আপনার নাকি আল্লাহ তাআলার?
যখন ওইখানে স্ত্রীকে রেখে পানি দিয়ে ফিরে চলে যাবে, জিজ্ঞাসা করতেছে আল্লাহ তাআলা আলাইহিস সালাম মধ্যে করার উপায় নাই,
ইব্রাহিম আলাইহিস সালাম মনের মধ্যে কষ্ট, কিন্তু প্রকাশ করার উপায় নাই। তিনি বলতেছেন, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত।
তার সিদ্ধান্ত।
কেমন মহিয়সী নারী হাজেরা, সাথে সাথে বলতেছে, শুনে নেন, এই সিদ্ধান্তটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের হয়, তাহলে আমার আর আমার এই সন্তানের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট।
হাজেরা সাথে সাথে বলতেছে, শুনে নেন, সিদ্ধান্ত আলামিনের।
ইব্রাহিম আলাইহিস সালাম ওনাদেরকে রেখে রওনা হয়ে গেলেন। যখন চোখের আড়াল হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মরুভূমির বরকতের জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এমনভাবে কবুল করেছে, মক্কা হলো এমন এক নগরী যেই জায়গায় চাষাবাদের কোনো উপায় নাই, সব পাথর আর পাথর। কিন্তু মক্কা এমন এক নগরী, পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে মক্কা নগরীতে পাওয়া যায় না। ওখানে কোনো কিছুর অভাব পড়ে না। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকত। মা আর সন্তান ওইখানে আছে। কিছুদিন পর পানীয় ফুরায় গেল, খাবারও ফুরায় গেল। মা যখন খাবার পায় না, স্বাভাবিকভাবে বাচ্চাও তখন দুধ পাবে না। বাচ্চা যদি ক্ষুধা লাগে, তৃষ্ণার্ত হয়, ক্ষুধার্ত হয়, কান্না শুরু করে দেয়।